অ্যাপেল হোক বা অ্যান্ড্রয়েড, আপনার প্রিমিয়াম ফোনগুলোর সার্ভিস আমাদের থেকে কেন করাবেন? কারণ আমাদের কাছেই পাচ্ছেন 100% রিস্ক ফ্রি এবং 100% ফিটিংস গ্যারান্টি। আসসালামু আলাইকুম, আমার হাতে দেখতে পাচ্ছেন Samsung S24 Ultra। এটা হাত থেকে পড়ে যে ব্যাকশেলটি ভেঙে গেছে। এখন আমরা এটার ব্যাকশেল রিপ্লেসমেন্ট করে দেখাবো। চলুন আপনাদের দেখাই কিভাবে এটার ব্যাকশেল রিপ্লেসমেন্ট করতে হয়। আলহামদুলিল্লাহ, আমাদের কাজটি সম্পন্ন হয়ে গেছে। দেখে বুঝেই যাচ্ছে না এই ফোনটির ব্যাকশেল ভেঙেছিল বা রিপ্লেসমেন্ট করা হয়েছে।